ফুলকপির ডাঁটা আর ফেলে না দিয়ে বানিয়ে ফেলুন একটা দারুণ রেসিপি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ফুলকপির ডাঁটা দিয়ে দারুণ একটা রেসিপি। এটা আপনারা ভাতের সাথে পরিবেশন করতে পারবেন। খুবই কম মশলা দিয়ে এটি বানানো হয়, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। তো চলুন আজকের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। রেসিপি যদি ভালো লাগে তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করে অবশ্যই সাথে থাকার অনুরোধও রইল। রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, রুনুর রান্নাঘরে আরও একটি নতুন পর্বে সবাইকে আবারও একবার আমন্ত্রণ জানাই। এখানে আমি 1 স্পুন সর্ষে, 1 স্পুন পোস্ত, একটি কাঁচা লঙ্কার পেস্ট বানিয়ে রেখেছি। এদিকে গ্যাসে কড়া চাপিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম ফুলকপির কেটে রাখা ডাঁটাগুলো। দিয়ে দিলাম 1 গ্লাস পরিমাণে জল। এবার আমি পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে ফুলকপির ডাঁটাগুলোকে মিনিট দুয়েক সময় একটু ভাপিয়ে নেব। আমি ডাঁটাগুলোকে সেদ্ধ করব না, হালকা একটু ভাপিয়ে নেব। ফিরে আসছি 2 থেকে 2.5 মিনিট পর। দেখুন, জলটা কিন্তু আমার অনেকটাই মরে গেছে, আর বাকি যে জলটা আছে সেটা আমি ঝারিয়ে নেব। আমি কিন্তু ফুলকপির ডাঁটাগুলোকে কড়া থেকে তুলে নিলাম। ওই কড়াটা ধুয়ে আবারও গ্যাসে চাপিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম 2 টিস্পুন মতো সরিষার তেল। তেলটা গরম হলে তাতে ফোড়নের জন্য দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা ও হাফ টিস্পুন মতো পাঁচ ফোড়ন। ফোড়ন থেকে একটা সুন্দর ভাজা গন্ধ বেরোলে আমি আলুগুলোকে দিয়ে দিলাম। সমস্ত সবজিগুলোই আমি এইভাবে লম্বা লম্বা করে কেটেছি, আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো সেভ করে কেটে নিতে পারেন। পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে আলুটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে মিনিট দুয়েকের জন্য আলুটাকে ঢাকনা দিয়ে কষিয়ে নেব। ফিরে এলাম প্রায় 2 থেকে 2.5 মিনিট পর। দেখুন, আলুটা মোটামুটি আমি কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা বেগুনগুলো। বেগুনগুলোকেও আমি এরকম লম্বা লম্বা করেই কেটেছি। বেগুনটাকে আলুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব।
এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভাপিয়ে রাখা, জল ঝারিয়ে রাখা ফুলকপির ডাঁটাগুলো। সব কিছুকে আবারও খুব ভালোভাবে মিশিয়ে ঢাকা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ আমি কষিয়ে নেব। ফুলকপির ডাঁটাটা তো আগে থেকেই আমি ভাপিয়ে নিয়েছি, তাই হালকা সেদ্ধ হয়ে গেছে। বেগুন আর আলুটাকে আমি ঢাকা চাপা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। মিনিট পাঁচেক সময় পরে আমি ঢাকনা খুলে এর মধ্যে আগে থেকে যে সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। ফোনটা আমার হঠাৎ করে বন্ধ হয়ে যাওয়ার কারণে ওই জায়গাটা স্কিপ হয়ে গেছে, আমি তাই বলে দিলাম। আমি ঢাকনা খুলে আগের থেকে যে মশলাটা বেটে রেখেছিলাম সেটা দিয়েছি, আর দিয়েছি হাফ টিস্পুন মতো চিনি। সব কিছুকে খুব ভালোভাবে আমি মিশিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম দুটো চেরা লঙ্কা। আমি এখানে পাকা লঙ্কা দিয়েছি, আপনারা এই জায়গায় কাঁচা লঙ্কাও দিতে পারেন। এবার ঢাকনা দিয়ে আরও মিনিট পাঁচেক সময় আমি এটাকে কষিয়ে নিলাম। ফিরে এলাম প্রায় 5 মিনিট পর। একটু চেক করে নেব সব কিছু আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। আলু, ডাঁটা সব কিছুই আমার মোটামুটি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি খুন্তি দিয়ে সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। খুব বেশি ঝোল হবে না, একদম গামাখা রেসিপিটা হবে, তাই খুন্তির মাধ্যমে আমি সব কিছুকে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। দেখুন রেসিপিটা কিন্তু আমার একদম রেডি। এটা গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। বাড়িতে অবশ্যই একবার বানিয়ে আপনারা দেখতে পারেন। নামানোর আগে আমি বেশ কিছুটা পরিমাণে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে নামিয়ে নেব। আজকে রেসিপিটা কিন্তু আমার একদম রেডি। বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখবেন এই রেসিপি, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে। যদি কোনো রেসিপি আপনাদের দেখার থাকে অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাবেন, চেষ্টা করব আপনাদের পছন্দ মতো রেসিপি নিয়ে হাজির হওয়ার। আজকের মতো এই পর্যন্ত।